হাতি ঘোড়া পালকি জয় কেন লালকি নমস্কার আমি জু আজকের প্রথম কথাতেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের অধ্যায়টি কি হতে চলেছে তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের অধ্যায়টি পড়ে ফেলা যাক শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্দের দ্বিতীয় অধ্যায় উদ্ধব কর্তৃক ভগবানের বাল্যলীলার বর্ণন শ্রী সুখদেব বললেন বিদুর যখন পরম ভক্ত উদ্ধবকে এইভাবে তার প্রিয়তম শ্রীকৃষ্ণ সম্বন্ধে জিজ্ঞাসা করলেন তখন উদ্ধবের মনে ভগবানের স্মৃতি জেগে উঠল এবং ভাবের অতিশয্যে হৃদয় ভরে যাওয়াতে তিনি কোনো কথা বলতে সমর্থ হলেন না পাঁচ বছর বয়সেই বালক উদ্ধব বাল্যক্রিয়ায় শ্রীকৃষ্ণের মূর্তি গঠন করে তার সেবা পুজোতে এমন তন্ময় হয়ে যেতেন যে তার মা তাকে জন্য ডাকাডাকি করলেও তিনি তা ছেড়ে যেতে চাইতেন না এখন তো তিনি দীর্ঘকাল তার সেবা পূজায় ব্যাপৃত থেকে বার্ধক্যে এসে পৌঁছেছেন সুতারং বিদুরের প্রশ্নে প্রভুর চরণ স্মরণে মুগ্ধ হয়ে যায় তার মন বিরোহ বেদনায় ব্যাকুল হয়ে উঠলো কাজেই তিনি উত্তর দেবেন কিভাবে শ্রীকৃষ্ণের চরণারবিন্দের স্মৃতিসুধায় আপ্লুত হয়ে অনেকক্ষণ তিনি কোনো কথাই বলতে পারলেন না তীব্র ভক্তিযোগে সেই সুধায় মগ্ন হয়ে আনন্দ সাগরে ডুবে গেলেন তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল মুদিত নয়ন ধারায় ভেসে উঠল উদ্ধবকে এইভাবে প্রেম সাগরে নিমজ্জিত দেখে বিদুর তাকে সার্থক জন্ম মনে করলেন পরে উদ্ধব যখন ভগবদ অনুভূতির সেই অলৌকিক লোক থেকে আবার ধীরে ধীরে লৌকিক জগতে ফিরে এলেন তখন তিনি চক্ষু মার্জনা করে লীলাময়ের লীলা স্মরণে আশ্চর্য বোধে আবিষ্ট হয়ে প্রীত মনে বিদুরকে বলতে লাগলেন উদ্ধব বললেন হে বিদুর শ্রীকৃষ্ণরূপ সূর্য অস্তমিত হওয়াতে আমাদের গৃহসকল কালরূপ অজগরের গ্রাসে পড়ে হতশ্রী হয়ে পড়েছে অতএব তোমার জিজ্ঞাসিত আত্মীয়বর্গের কুশল আর আমি কি বলবো হায় এই নরলোক অতিশয় ভাগ্যহীন এদের মধ্যে যাদবরা আরো অভাগা মাছেরা যেমন জলে বাস করেও ক্ষীর সমুদ্রস্থ চন্দ্রকে কোন কমনীয় জলচর মনে করে সেটিকে অমৃত বয় বলে বুঝতে পারে না তেমনি এই যাদবেরাও সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সাথে থেকেও তাকে চিনতে পারেনি যাদবগণ মানুষের মনের ভাব বেশ বুঝতে পারতেন এবং খুবই নিপুণ অর্থাৎ সর্ববিষয়ে সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন শ্রীকৃষ্ণকে নিয়ে একই সাথে ক্রিয়া কৌতুক আদি করেছেন তবুও সর্বাভূতাশ্রহ শ্রীকৃষ্ণকে শুধুমাত্র একজন জাদশ্রেষ্ঠ বলেই মনে করতেন কিন্তু ভগবানের মায়ায় মোহিত সেই সকল মূর্খ যাদব এবং মিথ্যা শত্রুভাবাপন্ন শিশুপাল প্রমুখদের শ্রীহরি বিদ্বেষ এবং কৃষ্ণ নিন্দা সুযোগ বাক্যের দ্বারা ভগবত প্রাণ ভক্তদের বুদ্ধি বিচলিত হতে পারত না যারা কখনো তপস্যা করেনি তাদেরও তিনি এতদিন দর্শন দিয়ে তাদের দর্শনাকাঙ্ক্ষা পরিতৃপ্ত না হতেই নিজ শ্রীমূর্তি সম্বরণ করে অন্তর্নিহিত হয়ে গিয়ে যেন তাদের দর্শনেন্দ্রীয়কেই ছিনিয়ে নিয়ে গেছেন নিজের যোগমায়ার প্রভাব প্রদর্শনের জন্য এবং মনুষ্যলীলা প্রদর্শনের পক্ষে উপযুক্ত যে দিব্য শ্রীবিগ্রহ তিনি প্রকট করেছিলেন তার সৌন্দর্যে সমগ্র জগত হয়ে যেতই তিনি নিজেও বিস্মিত হয়ে যেতেন সৌভাগ্য সমৃদ্ধ ভূষণ সমূহ অঙ্গের ভূষণ হয়নি বরং ভূষণ সমূহই অঙ্গসমূহের দ্বারা ভূষিত হয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠিরের রাজস্ব যজ্ঞে শ্রীকৃষ্ণের সেই রূপ মাধুর্য দেখে ত্রিভুবন বাসীগণ এরকমই মনে করেছিলেন যে বিধাতার মানব সৃষ্টির বিষয়ে যত কিছু নৈপুণ্য আছে সেই সবই এইরূপ নির্মাণকেই তাদের পরমপূর্ণতা লাভ করেছে তার প্রেমপূর্ণ হাস্য কৌতক ও সরল বিলাসপূর্ণ দৃষ্টিপাতে ব্রজরমণীগণ নিজেদের গৌরবান্বিত মনে করতেন তাদের চোখ দুটি শ্রীকৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে তার দিকে ধাবিত হতো আর সেই সঙ্গেই তাদের চিত্ত ততগত হয়ে পড়ায় তারা তাদের ঘরের কাজকর্ম যেমন তেমন ফেলে রেখে জড়ো পুত্তলিকার মতো নিঃস্বর হয়ে দাঁড়িয়ে থাকতেন চরাচর বিশ্ব ও প্রকৃতির প্রভু যখন তারই শান্তিমূর্তি সাধকগণকে নিজ ভোরূপ ও দ্বারা নিপীড়িত দেখলেন তখন তার হৃদয় করুণায় পরিপূর্ণ হয়ে উঠল এবং নিজে জন্মরহিত হয়েও নিজ অংশ সংকর্ষণ বা বলরামের সঙ্গে অগ্নি যেমন কাঠের মধ্যে থেকে প্রকাশিত হয় সেইভাবে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং জন্মরহিত হওয়া সত্ত্বেও তার বাসুদেবের ঘরে জন্মগ্রহণ লীলা স্বয়ং সর্বলোক ভয়াপরহ হলেও শত্রু ভয়ে ভীতের মতো কংসের বীর্য হওয়া সত্ত্বেও যেন ভয়ে মথুরা থেকে লীলা এই সবের চিন্তা আমাকে বিচলিত করে তোলে আর যে ভগবান শ্রীকৃষ্ণ পিতামাতার চরণ বন্দনা করে বলেছিলেন হে পিত হে মাতো এতদিন কংসের ভয়ে ভীত আমি আপনাদের সেবা শুশ্রা করতে পারিনি আমার এই অপরাধ গ্রহণ না করে আমার প্রতি প্রসন্ন হন এই কথা যখন আমার মনে হয় তখন আজও আমার মন দুঃখে ভুলে ওঠে ভ্রুকুটি ভঙ্গরূপ কিতান্ত দ্বারা যিনি পৃথিবীর ভার অপহরণ করেছেন সেই কৃষ্ণের পাদপদ্মে ধুলিকণা সেবা করে কোনো ব্যক্তি বা তাকে ভুলতে পারে রাজস্ব যজ্ঞে আপনারা প্রত্যক্ষ করেছেন শিশুপাল শ্রীকৃষ্ণের প্রতি অপরিসীম বিদ্বেষ প্রকাশ করেও সেই পরম সিদ্ধি লাভ করেছিলেন যে সিদ্ধি লাভের জন্য বহু শত গণ জীবনকাল অবধি যোগ সাধনা করে থাকেন সেই শ্রীকৃষ্ণের বীরহকে সহ্য করতে পারে শিশুপালের মতো আরও যে সমস্ত বীর মহাভারতের যুদ্ধে সচক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সেই নয়নাভিরাম মুখ্যপদ্ম মকরন্দ পান করতে করতে অর্জুনের বাণে প্রাণ করেছে তারা সকলেই পবিত্র হয়ে ভগবানের পরমধাম প্রাপ্ত হয়েছে স্বয়ং ভগবান ত্রিলোকের অধীশ্বর তার সমান কেউই নেই তার থেকে বড় আর কে হতে পারে তিনি তার স্বতঃসিদ্ধ ঐশ্বর্য নিয়েই সর্বদা পূর্ণকাম ইন্দ্রাদি অসংখ্য লোকপালগণ নানা প্রকার উপকরণ আহরণ করে মাথায় মুকুটের অগ্রভাগ দ্বারা তার পাদপীঠ বর্ণনা করে থাকেন হে বিদুর এমন যে শ্রীকৃষ্ণ তিনি রাজসিংহাসনে রাজসিংহাসের সামনে দাঁড়িয়ে নিবেদন করতেন হে দেব আমার প্রার্থনা শুনুন ভগবানের সেই কিঙ্কর ভাব স্মরণে এসে আমার মতো দাসের চিত্ত অত্যন্ত ব্যথিত হচ্ছে পাপিনী পুতনা শ্রীকৃষ্ণকে বধ করার উদ্দেশ্যে নিজের স্থনে বিশ্লেপন করে তাকে স্থন পান করিয়েছিলেন তাকেও ভগবান শ্রীকৃষ্ণ সেই পরমগতি প্রদান করেছিলেন যা নাকি প্রাপ্য সেই শ্রীকৃষ্ণ ব্যতীত আর কার কাছে কৃপাময় বলে আমার স্মরণ গ্রহণ করব আমি তো অসুরদেরও ভগবৎ ভক্ত মনে করি কারণ বৈরোগ্য ভাব জনিত ক্রোধের ফলে তাদের চিত্ত সর্বদাই শ্রীকৃষ্ণে নিবিষ্ট থাকত এবং রণক্ষেত্রে তারা গরুর স্কন্দে আসীন সুদর্শন চক্রধারী ভগবানের দর্শন লাভ ব্রহ্মার প্রার্থনায় এই পৃথিবীর ভার হরণ করে তার সুখ শান্তি বিধানের জন্য কংসের কারাগারে দেবকীর গর্ভে বসুদেবের পুত্ররূপে ভগবান অবতীর্ণ হয়েছিলেন সেই সময় কংসের ভয়ে পিতা বসুদেব তাকে নন্দোপের বজে দিয়ে এসেছিলেন সেখানে তিনি বলরামের সঙ্গে এগারো বছর স্বমহিমা গোপন করে বাস করেছিলেন যমুনা রূপবনে যেখানে যমুনাপূর্ণ বৃক্ষ বৃক্ষরাশি পরিব্যক্ত ছিল ভগবান শ্রীকৃষ্ণ সেখানে গোচারণ করতে করতে গোপালকগণ পরিবেষ্টিত হয়ে বিহার করতেন ব্রজবাসীদের দৃষ্টি আকর্ষণের জন্য তিনি অনেক কান বাল্যলীলা প্রদর্শন করতেন কখনো তিনি প্রদন করতেন কখনো হাসতেন আবার কখনো সিংহ শাবকের মতো মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থাকতেন এরপর একটু বয়স বাড়লে তিনি সাদা বিশ্ব সমেত নানা বর্ণের শ্রী গোচারণকালে কালে বংশীর সুমধুর ধ্বনিতে সহচর গোপ বালকদের আনন্দ করতেন এই সময়ে যখন ভোজরাজ কংস শ্রীকৃষ্ণকে বধ করার জন্য অনেক মায়াবী এবং ইচ্ছা নানা রূপধারী রাক্ষসদের বোঝে পাঠিয়েছিলেন তখন শিশুরা যেমন মাটির খেলনা ভেঙে ফেলে তেমনিভাবে খেলার ছলে শ্রীকৃষ্ণ তাদের মেরে ফেলেন এক সময়ে কালিয়ানাগের দমন করে তার বিষপূর্ণ জলপানে পানে মৃত গো এবং গোপালকগণকে পুনর্জীবিত করে কালিয়দহের বিষমুক্ত জল পান করার ব্যবস্থা করে দিয়েছিলেন গোপরাজের নন্দের প্রভূত সমৃদ্ধ ধনরাশি সদবাই করানোর উদ্দেশ্যে শ্রেষ্ঠ ভগবানদের দ্বারা নন্দরাজাকে দিয়ে গোবর্ধন পূজা করিয়েছিলেন হে বিদুর এই পূজায় নিজেকে অপমানিত মনে করে যখন দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে ব্রজভূমি বিনাশের জন্য মুসলধারে প্রবল বাড়ি বর্ষণ আরম্ভ করেন তখন ভগবান শ্রীকৃষ্ণ করুণাবিষ্ট হয়ে গোবর্ধন পর্বতকে খেলার ছলে উঠিয়ে ছাতার মতো ধারণ করে ব্রজবাসীগণ ও পশুদের রক্ষা করেছিলেন শরৎকালের সন্ধ্যায় সমগ্র বৃন্দাবন চন্দ্রমার স্নিগ্ধ কিরণে স্নান করতে থাকলে শ্রীকৃষ্ণ সেই সৌন্দর্যকে কৃতার্থ করার জন্য সুমধুর গান গেয়ে এবং গোপীমণ্ডলের শোভাবর্ধন করে তাদের সাথে রাসবিহার করতেন শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের তৃতীয় উদ্ধব সংবাদে তৃতীয় বঙ্গানুবাদ অঙ্গানুবাদ সমাপ্ত হল আজকের পার্টি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন এর পরের ভিডিওগুলি আরো রোমাঞ্চকর হতে চলেছে দেখতে কিন্তু কেউ ভুলবেন না আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন নমস্কার